সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিঘাটি এলাকার সজল ভাইয়ের কাছে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ ক্রস জাতের বাচ্চা ছাগল এবং উন্নত জাতের ছাগল ক্রয় এবং বিক্রয় করে থাকে। তো বর্তমানে সজল ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে সজল ভাই কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো পুরোটা সময় জুড়ে সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সজল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি কিন্তু অনেক দিন পর আপনার কাছে আবার চলে এলাম। তো আপনার কাছে আপনি বলছেন যে আপনার কাছে অল্প সংখ্যক ছাগল সংগ্রহ রয়েছে এবং মোটামুটি ভালো কোয়ালিটির।
জি ভাইয়া।
আচ্ছা, তো আপনার কাছে যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলো সম্পর্কে আপনার কাছ থেকে দাম দর সম্পর্কে জানবো এবং আমার দর্শকদের জানাবো।
জি ভাইয়া, জি। জি। জি ভাইয়া।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আপনার সামনে দুইটা খুব সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এই দুইটা কি মানে কোন জাতের?
জি ভাইয়া। জি। আপনার মানে এটা হলো মা, আপনার এটা হলো বাচ্চা।
আচ্ছা, সামনেটা মা পেছনটা বাচ্চা নাকি?
জি।
আচ্ছা,
আর এগুলো জাত হলো বাঘাতোতা।
বাঘাতোতা, বাঘাতোতা এই এই আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাইয়া, পিওর বিট একবারে। জি, একবারে হান্ড্রেড।
আচ্ছা, এ দেখতে পাচ্ছি যে বাঘ সাবাব, এটা কি হচ্ছে মানে পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা?
জি ভাইয়া। পাটি ভাই ভাইয়া।
পাঠি বাচ্চা।
জি ভাইয়া, জি।
আচ্ছা, সামনেরটা তো হচ্ছে আপনার সাগি, সাগিটার দাঁত কয় দাঁত?
জি ভাইয়া, সাগি। এটা হলো আপনার ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত বয়সী, ছয় দাঁত বয়সী।
জি।
আচ্ছা, এটা কি আপনার গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা?
জি ভাইয়া, আমার প্রত্যেকটা ছাগলই ওই দেখা হলো এখানে সেখান থেকে সংগ্রহ কি আর গ্রামগঞ্জ থেকে কে সংগ্রহ।
জি জি জি। আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জ থেকে মানে গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা নাকি?
জি ভাইয়া, জি।
আচ্ছা, এটা মা, ওটা বাচ্চা।
জি।
ভাই বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স প্রায় চার মাস প্লাস।
চার মাস প্লাস। বাচ্চার বয়স চার মাস প্লাস নাকি?
জি ভাইয়া। পাটির বাচ্চা।
পাঠির বাচ্চা।
জি।
আচ্ছা, একটু এই পাশে নিয়ে এসেন তো, বাচ্চাটা ক্লিয়ার দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা।
জি বোঝা নাই।
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
বাচ্চাটা বেশ সুন্দর, সুন্দর সাবা।
জি জি। এই দেখেন।
এটাকে বাক্সা বলে না ভাই?
জি ভাইয়া, বাচ্চা বলে।
আচ্ছা ভাই, এই যে বাচ্চাটার মনে হয় একটু জিভা বাইরে হাত দেখতে পাচ্ছি।
ভাইয়া মানে এর সাথে যে পাঠাটা প্রজনন করানো হয়েছিল সেটা ছিল হলো জিবলা তোতা।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে এই ছাগিকে বিট করানো ছিল হান্ড্রেড পার্সেন্ট জিবাতার পাঠা দিয়ে।
জি। তো সেজন্য জিবলা তোতা দিয়ে। জি জি।
আচ্ছা, যার ফলে এই বাচ্চাটা আসে নাকি?
জি ভাই, এই যে বাচ্চাটা, এই দেখেন মুখটা দেখেন।
আচ্ছা হ্যাঁ, বাচ্চা জিবা বাইর হয়ে আছে, জিবলা তোতা। জি, তো বাচ্চাটা বললেন আপনার বয়স চার মাস প্লাস নাকি?
জি ভাইয়া, চার মাস প্লাস।
আচ্ছা, এই ছাগিটাকে বর্তমানে গাবটা আছে নাকি ভাই?
আপনার এই ছাগিটা হলো গৃহস্থর কথা অনুযায়ী প্রায় দুই দুই মাসের প্রেগনেন্ট আছে।
জি জি জি। মানে গৃহস্থ কোথাও অনুযায়ী এটা দুই মাসে প্রেগনেন্ট আছে।
জি জি।
আর গৃহস্থ তো এখানে ফলস বলে কোনো যুক্তি নাই, যেহেতু ওনারা পালন করে।
জি ভাইয়া, জি।
আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট তো বলি না ভাই?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা।
আচ্ছা, একটু একটু ধরেন পাঁচটা দেখাই।
এই যে, এই যে, জি ভাইয়া, ছয় দাঁত।
ছয় দাঁত বয়সী না? ছয় দাঁত বয়সী তোতাপুরি ছাগি। এর বানটার মোটামুটি ভালো আছে না ভাই?
ভাই সব কিছু ভালো মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা এক মানে এখনো দুধ খায়।
বাচ্চা এখনো দুধ খায়?
জি ভাইয়া জি, দুধ খায় এখনো।
বাচ্চা এখনো দুধ খায় এবং ছাগিটা গাবে আছে নাকি?
জি ভাইয়া।
বাচ্চা কি একটা হয়েছিল এটার?
ভাইয়া এটা হয়েছিল বাচ্চা হয়েছিল একটা পাটার বাচ্চা, একটা হলো ইয়া পাটির বাচ্চা।
মানে একটা পাঠা বাচ্চা আর পাঠি বাচ্চা হয়েছিল।
তো ওরা আপাতত ধরেন ইয়া পাটার বাচ্চাটা বেচবে না, তো ওরা আমি ওই মা আর ওই ইয়াটা আনছি, বাচ্চাটা আনছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে গৃহস্থ বাড়িতে সংগ্রহ করছেন সেখানে পাঠার বাচ্চাটা আছে কিন্তু আপনাকে দেয় নাই, এই দুইটা আপনি সংগ্রহ করেছেন।
জি জি। না না ভাইয়া না। জি ভাইয়া জি।
আচ্ছা ভাই, বিক্রয় ক্ষেত্রে কি জোড়া বিক্রি করবেন না সিঙ্গেল দাম চাচ্ছেন আপনি?
মানে কেউ যদি চায় সিঙ্গেল সিঙ্গেল, আর কেউ যদি চায় যে একসাথে, মানে যেহেতু একসাথে করলে ভালো হবে, এই মা এবং বাচ্চা একসঙ্গে থাকবে।
জি। আচ্ছা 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 আচ্ছা, মা এবং বাচ্চা। জি,
বাচ্চা মানে এখনো অল্প অল্প দুধ খায়, আর জি অল্প অল্প দুধ খায়, দুধ আসে সেজন্য তো দুধ খায়।
মানে অল্প পরিমাণ দুধ খায় নাকি বাচ্চা এখনো? জি জি জি,
আর এটা মোটামুটি দুই মাসের মতো নিয়ে আসে, প্রেগনেন্ট আছে, মানে গৃহস্থর কথা অনুযায়ী।
প্রেগনেন্ট। আচ্ছা, গৃহস্থ মোটামুটি আপনাকে বলছে তো দুই মাসের প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ প্রায় দুই মাস।
প্রায় দুই মাস।
আর এটাকে যে ইয়া পাঠা দিয়ে প্রজনন করানো আছে সেটা হলো সুলতানপুর ফরিদ চাচার বাড়ির থেকে।
জি, সুলতানপুর যে আমার নাটোর হৈবতপুর সুলতানপুর, সেখানকার ফরিদ চাচার বাড়ির পাঠা দিয়ে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ওনার পাঠা কিন্তু দুই লক্ষ বিশ হাজার টাকার পাঠা, অনেক বড় পাঠা, বাচ্চাগুলো অনেক ভালো আসে ওনার এতে।
অনেক সুন্দর পাঠা। জি জি।
তো ভাই দাম কেমন চাচ্ছেন এই বাচ্চা এবং মায়ের?
আপনার মা এবং বাচ্চা চাওয়া দাম আমার হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, বাচ্চা এবং মা আপনি দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি। জি ভাইয়া জি।
বাচ্চার বয়স চার মাস প্লাস, মা ছয় দাঁত বয়সী এবং বর্তমানে আবার দুই মাসের কাছাকাছি গাব রয়েছে,
জি জি জি, ছয় দাঁত। জি, গৃহস্থর কথা অনুযায়ী প্রায় দুই মাস।
দুই মাসে গাব রয়েছে।
জি জি।
আচ্ছা, যে দাম দরটা চাইলেন সেটা কি ফিক্সড না ভাই কোনো কম বেশি হবে?
না ভাই, এটা আমার ফিক্স না, সীমিত কম আছে।
ও মানে আপনি যে দামটা বলছেন এক লক্ষ পাঁচ হাজার সেটা ফিক্সড না, কিছু কম বেশি হবে, সীমিত কিছু কম বেশি হবে।
না, সীমিত কম আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু এটা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, বর্তমানে পিপিআর রোগের খুবই প্রাদুর্ভাব বেড়ে গেছে, তো সেই অনুযায়ী আপনি কি এটা ইনশিওর যেগুলোর পিপিআর ভ্যাকসিন দেওয়া আছে?
জি ভাইয়া জি। হ্যাঁ হ্যাঁ। আসলে বর্তমান নাটোরের আশপাশে যে গ্রাম অঞ্চল আছে, প্রত্যেকটা বাড়িতে কম বেশি ছাগল আছে।
জি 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 জি,
আর ওরা অত্যন্ত সতর্কবান। ওরা সঠিক সময় পিপিআর, খুরা রোগ, এছাড়া অন্য অন্য যা প্রয়োজনীয় আছে তারা সম্পূর্ণ মানে ইয়া ভ্যাকসিন সম্পন্ন করে রাখে কি আর।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ ভ্যাকসিনগুলো দেওয়া থাকে নাকি?
জি জি ভাইয়া জি।
কারণ নিজের সম্পদ নিজের একটা ইয়ে।
জি জি ভাইয়া জি জি।
আচ্ছা আচ্ছা, তো সজল ভাই আমরা আপনার পরবর্তী ছাগল দেখি।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে সজল ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া। এটা হলো রাম ছাগল ভাইয়া।
রাম ছাগল। রাম ছাগলের বাচ্চা।
জি জি ভাইয়া।
এর বয়স কত মাস হবে?
এটার বয়স প্রায় তিন মাস প্লাস, মানে চার মাসের একটু কম হবে।
তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি।
কম হবে।
আচ্ছা, এটাকে আপনি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা?
জি ভাইয়া, এটাও গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যে এই জাতের ছাগল রাম ছাগল, সেগুলো যেগুলো ছাগি, সেগুলো হিটে আসতে কতদিন সময় লাগে?
জি ভাইয়া জি।
মোটামুটি প্রায় ধরেন ছয় মাস প্লাস।
মানে মোটামুটি প্রায় ছয় মাস প্লাস লাগে।
জি ভাইয়া জি, ছয় মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এই ধরনের যে ছাগল ইয়েগুলো ছাগলগুলো রয়েছে সেগুলোকে হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে বিট করার ফলে ভালো বাচ্চা আসে, এবং যেগুলো গায়ে সাবা আছে সেগুলো।
জি জি ভাই, অবশ্যই ভালো বাচ্চা আসবে, রং সুন্দর, কানও ভালো।
জি জি জি,
তো সেক্ষেত্রে যদি এদেরকে হান্ড্রেড পারসেন্ট পিওর পাঠাতে যদি প্রজনন করানো হয়, অবশ্যই বাচ্চা ভালো আসবে।
আচ্ছা আচ্ছা, ভালো বাচ্চা আসবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো ভাই এই রাম ছাগলটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার আমার চাওয়া দাম হলো নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনার চা দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া জি,
আচ্ছা, এত দর্শক মণ্ডলী একটা বিষয় ক্লিয়ার করে জানাই, সজল ভাই কিন্তু স্বল্প লাভেই আসলে বরাবরই মাল দিয়ে থাকে, মানে ছাগল দিয়ে থাকে ক্রয় বিক্রয়, তো অল্প স্বল্প লাভ করে।
চেষ্টা করি ভাইয়া, চেষ্টা করি।
আমার দর্শক অনেকেই আছে ওনাকে পছন্দ করে এবং ছাগল ওনার কাছ থেকে নেয়। তো আমার দর্শকের যদি ভাইয়ের ছাগলটা পছন্দ হয় বা কোনো ছাগল পছন্দ হয়, তো সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করে ছাগল নেবেন। ভাই যে দাম দর চাইলেন সেটা ফিক্সড না কম বেশি সুযোগ রয়েছে?
জি না ভাইয়া, এটা আমার ফিক্সড না, সীমিত কম আছে ভাইয়া।
জি, মানে এটা ফিক্সড নয়, তবে সীমিত কিছু কম বেশি হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার পরবর্তী ছাগল দেখি। ভাই এটা কোন জাতের ছাগল?
এটা হলো তোতাপুরির ক্রস পাঠার বাচ্চা।
তোতাপুরি ক্রস পাঠা বাচ্চা। আচ্ছা, বয়সটা কত এই বাচ্চাটার?
জি, চার মাস প্লাস।
চার মাস প্লাস। চার মাস প্লাস তোতাপুরি ক্রস পাঠার বাচ্চা।
জি জি
আচ্ছা, তো ভাই যে এই জাতের যে ক্রস পাঠাগুলো রয়েছে সেগুলো মোটামুটি ব্রিডিং ক্ষমতা আসতে কত সময় লাগে?
জি। এগুলো বারো মাসের আগে মানে এদেরকে দিয়ে প্রজনন করানো উচিত না।
জি, উচিত নয়, মানে সঠিক একটা মানে ব্রিডিং পাওয়ার জন্য বারো মাস এটাকে লালন পালন করতে হবে।
জি জি, সময় লাগে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার সামনে যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটার বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটার আমার চাওয়া দাম হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এটা সজল ভাইয়ের এই বাচ্চাটার জন্য চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, যে পনেরো হাজার পাঁচশো বললেন সেটা কি ফিক্সড প্রাইস না কম বেশি সুযোগ রয়েছে?
না ভাইয়া, আমার কোনো ছাগলই ফিক্স না, দাম দর করার অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ছাগলের দাম দর সুযোগ রয়েছে এবং দাম দর করলে কম হবে নাকি?
জি ভাইয়া আছে। জি, সীমিত কম হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি আমরা।
আচ্ছা ভাইয়া,
কোন জাতের ছাগল?
এটা আপনার শিরোহির ক্রস।
শিরোহী ক্রস। আচ্ছা, শিরোহী ক্রসটা কার সাথে?
জি ভাইয়া, আপনি দেখা গেল ওই রাম ছাগলের সাথে শিরোহির ক্রস।
জি জি জি, শিরোহী ক্রস। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন ভাই?
জি ভাইয়া, বাচ্চাটার বয়স মোটামুটি তিন মাস প্লাস, তিন মাসের উপরে।
তিন মাসের উপরে। এটা পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
জি ভাইয়া, পাঠির বাচ্চা ভাইয়া এটা।
পাঠির বাচ্চা। আচ্ছা, মহিলা।
জি ভাইয়া,
তো এই তিন মাসে প্লাস যে শিরোহী ক্রস ছাগিটা বাচ্চা, সে বাচ্চাটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাই আপনি?
জি জি। এটা চাওয়া দাম আমার হলো বারো হাজার টাকা।
আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, ভাইয়ের চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা। তো শেষ পর্যন্ত বেচা বিক্রি খেতে কেমন লাগতে পারে ভাই?
সীমিত কম আছে ভাইয়া।
হ্যাঁ, সীমিত কিছু কম বেশি হবে।
জি ভাইয়া জি
আচ্ছা, সীমিত কিছু কম বেশির সুযোগ রয়েছে এবং দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় সে দাম দর করতে পারবে।
জি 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 জি
আচ্ছা ভাই, আরেকটা বিষয় আবারও জানাই, ভিডিও প্রথম অংশে বলছি, এবার বলছি যে আমাদের নাটোর জেলায় যে বিপুল পরিমাণ ছাগলের সংগ্রহ রয়েছে বা সমারোহ, প্রত্যেক বাড়িতেই দশটা পাঁচটা ছাগল রয়েছে।
জি ভাইয়া আছে ভাইয়া, দুইটা একটা তিনটা আছেই।
আচ্ছা জি জি, আপনি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করেন, তো সেক্ষেত্রে কি আপনি বরাবরই মানে শিওর থাকেন যে এগুলোকে ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে?
হুম, আসলে অনেক সময় জিজ্ঞাসা করি, অনেক সময় জিজ্ঞাসা করাও হয় না।
করা হয় না। আচ্ছা আচ্ছা,
তো ওই যে বললাম না, প্রত্যেকটা বাড়িতে কম বেশি দুইটা তিনটা চারটা পাঁচটা ছাগল সবাই পু- ইয়া, পোষে।
জি জি জি
তারা অত্যন্ত সতর্ক, মানে সতর্কবান।
জি জি জি,
তো সেক্ষেত্রে অনেক সময় আমরা জিজ্ঞাসা করিও না।
আচ্ছা আচ্ছা, না তো সেক্ষেত্রে প্রবলেম নাই।
এই কি আর।
আমি মনে করি যে নাটোর জেলা থেকে যে ছাগলগুলো বিক্রি হয় খুব একটা পিপিআর কিংবা অন্য কোনো রোগের প্রবলেম হওয়ার কথা না, কারণ সবাই সঠিক সময় পরিচর্যা করে এবং পর্যায়ক্রমে কিন্তু সজল ভাই আজকে যে ছাগল ব্যবসার সঙ্গে যুক্ত, আগে কিন্তু উনি খামারে ছিলেন, ওনার বাসায় অনেক ছাগল ছিল।
জি। না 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 না। জি ভাইয়া জি। জি।
তো বর্তমানে ছাগল ওনার যে বাড়িগুলো ছিল পালন করে, এবং আমি নিজেও যে ইউটিউবার সোহাগ, সে কিন্তু একজন প্রান্তিক খামারি বলা যায় যে আমার ছাগলগুলো যদি বাচ্চা হয়ে যেত সেক্ষেত্রে অবশ্যই আমার খামারের প্রতিবেদন করে একসময় দেখাবো যে ছাগল পালন করতে হলে আপনাদেরকে অবশ্যই এই ছাগলের প্রতি যত্নবান হতে হবে।
জি ভাইয়া জি। জি ভাইয়া জি। অবশ্যই।
যত্নে মিলে রতন একটা কথা আছে, যৌক্তিক কথাবার্তা।
জি।
আর একটা বিষয় আপনাদের সজল ভাইয়ের মাধ্যমে জানি, সজল ভাই, বেশিরভাগ আমরা হাট থেকে কিংবা অন্য খামার থেকে ভিডিওগুলো দেখি, তো তারা কিন্তু আসলে বলে না যে কত মাস বয়সে ছাগলের বাচ্চার পিপিআর ভ্যাকসিন দেওয়া হয়।
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে আমিও জানি, আপনি একটু ক্লিয়ার করে জানাবেন দর্শকদের।
আচ্ছা, আপনার তিন মাসের আগে কোনো ভ্যাকসিন করা সম্ভব না।
জি, রাইট রাইট,
তিন মাসের অধিক সময় দেখা গেল হতে পারে চার মাস, এক কথায় তিন মাসের অধিক সময় পিপিআর ভ্যাকসিন, তারপরে পর্যায়ক্রমে আস্তে আস্তে খুরা রোগ, তারপরে পক্স, এগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে ইয়া মানে ইয়া করে, ভ্যাকসিন করে।
জি, সবগুলো ভ্যাকসিন দিতে হয়। জি, সুপ্রিয় দর্শক মণ্ডলী,
স্বাভাবিক দেখা গেল আজকে যদি সাপোজ আজকে যদি একে পিপিআর ভ্যাকসিন করা হয়, আগামী তিন সপ্তাহের মধ্যে তাকে খুরা রোগের ভ্যাকসিন করা যাবে না, অথবা মানে পক্সের ভ্যাকসিন মানে করা যাবে না।
জি, করা যাবে না,
মানে এক ভ্যাকসিন থেকে আর মানে আর এক ভ্যাকসিন করতে হলে কম করে হলেও একুশ দিনের একটা গ্যাপ থাকতেই হবে।
গ্যাপ থাকতে হবে, মানে পর্যায়ক্রমে একুশ দিন অতিবাহিত হওয়ার পরে অন্যান্য সব ভ্যাকসিন দেওয়া যায়।
জি। জি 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 জি।
আচ্ছা ভাই, যে দামটা বলছিলেন সেটা ফিক্সড না কম বেশি রয়েছে?
না ভাইয়া, এটা হলো আমার ফিক্স না, সীমিত আপনার কম আছে।
জি, সীমিত কিছু কম বেশি হবে। আচ্ছা ঠিক আছে।
জি জি।
সজল ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া। এটাও আপনার শিরোহির ক্রস পাটির বাচ্চা।
শিরোহী ক্রস পাঠির বাচ্চা না?
জি ভাইয়া।
আচ্ছা, এই শিরোহী ক্রস পাঠির বাচ্চাটা বয়স কেমন ভাই?
প্রায় চার মাস, তিন মাস প্লাস।
প্রায় চার মাস, মানে তিন মাস প্লাস হয়েছে নাকি?
জি জি।
আচ্ছা, এই যে মোটামুটি ঘাস লতা পাতা সবই খায় নাকি এখন?
ভাই এগুলো ঘাস লতাপাতা আউর ভুসি খায়।
জি জি জি, সবই খায় নাকি?
জি ভাইয়া জি।
আচ্ছা, তো এই বাচ্চাটার বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাই?
এটা আমার চাওয়া দাম হলো বারো হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, চাঁদ হচ্ছে বারো হাজার টাকা।
জি।
তো যে বারো হাজার টাকার দাম বললেন সেটা কি ফিক্সড প্রাইস না এখান থেকে কম বেশি সুযোগ রয়েছে?
না ভাইয়া, আমার ফিক্স না, সীমিত কম আছে।
সীমিত কিছু কম বেশি আছে নাকি?
জি ভাইয়া জি।
আচ্ছা, তো ভাই বলছে যে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেই দাম দর বলার সুযোগ রয়েছে, দাম দর করে নেবেন এবং আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ওনার সঙ্গে যোগাযোগ করে দাম দর করে নেবেন।
জি ভাইয়া। জি জি। জি।
এবং ছাগলের সুস্থতা সম্পর্কে আমি একটা কথা বলতে পারি, আমাদের নাটোর জেলার যে ছাগল রয়েছে প্রত্যেকটাই মোটামুটি যেগুলো ভ্যাকসিনের সময় হয়েছে সেই সময় পার করার পর প্রতিটা ভ্যাকসিনই দেওয়া আছে।
জি ভাইয়া।
আচ্ছা, তো ঠিক আছে ভাই। সজল ভাই, এটা কোন জাতের বাচ্চা ছাগল?
জি ভাইয়া, এটা হলো বাঘাতোতার ক্রস পাটির বাচ্চা।
বাঘাতোতা ক্রস পাঠির বাচ্চা না?
জি ভাইয়া।
আচ্ছা, এটা কি ক্রস মায়ের পেট থেকে জন্ম নাকি?
জি ভাইয়া, জি জি
মানে ক্রস মায়ের পেটে হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে বিট করানোর ফলে ভালো বাচ্চা আসছে নাকি?
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, জি।
এবং বাচ্চা টোটালি। বয়স কেমন ভাই বাচ্চাটা?
এটার বয়স মোটামুটি তিন মাসের একটু কমই হবে ভাইয়া।
আচ্ছা, এটা মোটামুটি তিন মাসে কম হবে নাকি?
জি ভাইয়া, কম হবে
তো মোটামুটি দুধ ছাড়ছে গেল বাচ্চাগুলো?
ভাইয়া। এটা যদি মা থাকতো সঙ্গে, দেখা গেল আরো পনেরো দিন ইয়া খাইতো, দুধ খাইতো।
জি জি। আচ্ছা, মানে মার সঙ্গে থাকলে দুধ খায় তো?
তো যেহেতু জি ভাইয়া দুধ খাইতো, কিন্তু আপনার আপাতত দেখা গেলো ওই ভুসি, তারপরে আপনার ওই একটু ঘাস পাতা, মানে এগুলো খায়।
আচ্ছা আচ্ছা, সবই খায় নাকি?
জি ভাইয়া, জি।
তো যদি দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে কোনো একটা প্রবলেম হবে না, বাসায় নিয়ে গিয়ে অনায়াসেই সব ধরনের খাবারই খাওয়াতে পারবে একে।
না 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 না। জি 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 জি
আচ্ছা আচ্ছা, বললাম কেন এটা জানানোর প্রয়োজন আছে, একটা দর্শক বা ক্রেতা কিনলো সেক্ষেত্রে একটা বিভ্রান্তির মধ্যে পড়লো।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভাই বাচ্চাটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম আমার হলো বারো হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে বারো হাজার।
জি ভাইয়া, জি।
ভাই এই বাচ্চাটার দাম চাচ্ছে বারো হাজার, বাঘা তোতার ক্রস পাঠির বাচ্চা।
জি ভাই, এটা ক্রস। জি
তো শেষ পর্যন্ত এই বাচ্চাটার জন্য কেমন লাগতে পারে ভাই?
ভাই, সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম বেশি হবে নাকি?
জি ভাইয়া, জি জি।
এই বাচ্চাটার ক্ষেত্রে সীমিত কিছু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, তো সজল ভাই আজকের মতো প্রতিবেদন শেষ করতে চাচ্ছি, যদি আপনি অনুমতি দেন।
আচ্ছা জি ভাইয়া, আপাতত তো নাই ছাগল, আমার কাছে ছিল এই মোট দেখা গেল ষাটটা, টোটালি ষাটটা ছিল।
জি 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 জি। আচ্ছা আচ্ছা,
ষাটটারই তো আলাপ আলোচনা হলো, এই কি আর।
জি জি জি। আচ্ছা, তো শুভ দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলা সদরের মল্লিঘাটি এলাকার সজল ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।